মনের মানুষ বন্ধু তুমি হইলা।
ওই কিরে, ওই কিরে, দেখ চুল কালার কিছু, চুল কালার, চুল কালার।
আমরা জ্বলি না, আমরা জ্বালাই, আর বেলেট কিনা ফালাই।
ইয়ে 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 ইয়ে।
রেডি 1 2 3।
ওই কিরে, ওই কিরে, দেখ চুল কালার কিছু, চুল কালার, চুল কালার।
উমা ওরে কামাল চল যদি আমি এটা করি বদনাম হয়েছে হোক, আমরা সলামালা চালার লোক।
তোরটা বিরাট ভালো হয়েছে রে মামা, তোরটা সে হয়েছে। আমার এমন একটা করে দি মামা তুই।
এ মেয়েরা কি করো, টিকটক করুনি শালা ফালতু টিকটক আর প্রতিবন্ধী টিকটক আর ওইখানে টিকটক করার মেশিন আছে, কল দি ভাইরাল হয়ে যাবা। চলো আমার সাথে আসো, টিকটক করে দেই।
হ্যাঁ তাতে ভাই আমার ক্ষেতের মধ্যে কই নিয়ে যাইতেছেন?
এমনি মেশিন থাকে, এটা যেন তেন মেশিন না, এটা টিকটক করার মেশিন। ওই রাকিব, দুটা ফালতু টিকটকার নিয়েছি, মেশিনটা সেট করতো। যেন তেন মেশিন নেই, এটা দিয়ে টিকটক করলে ভাইরাল হয়ে যাবেন। হরি কাঁপতে।
আমরা তো কাপা বাড়ি চাই। ভাই এটা কি মেশিন ভাই, এদি গাছের মধ্যে দেখা যায়।
এই মিয়া, তুমি তো আসলে দি ফালতু টিকটকার। এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে প্রথম টিকটক ভাইরাল মেশিন। এটার ভিতরে যে টিকটক করে সে ভাইরাল হয়ে যায়, তোমাকে টিকটক করা লাগবে না।
না না থাক ভাই থাক, সমস্যা নাই সমস্যা নাই, বুঝতে পারি নিতে ভাই।
ভাই এটার মধ্যে কেমনে কি করবো, এটার মধ্যে কেমনে টিকটক করবো ভাই?
তুমি কি গানে নাচবা কও, মেশিন এর উপর উঠো, কইলে এই গানে নাচা পারবা।
ভাই তাই আমি ট্যুর যাই রাজাজি গানে নাচমু, তাই এখন কি করবো?
তুমি মেশিনের উপর উঠো আর তুমি ওই জায়গায় বসো।
সুদান জানি কি হো গিগি ও গিগি, টুট যায় রাজা দিল, টুট যায় রাজা দিল, লং ড্রাইভে যাইবানি, টুট যায় রাজা দিল, রং লাইফে যাইবানি।
এই ছাতা পড়া তুই তো পুরো ভাড়া আনছস, তুই নাম আমি একটা গান গাই। ভাই একটা ইংরেজি গান ধরেন দি।
টাকি টাকি লেখ সবুজ উ নাই নাই উ নাই নাই, টাকি টাকি সবুজ, টাকি টাকি সবুজ, 5 মিলিয়ন ভিউজ।
ও নাই নাই ও নাই নাই। ভাই সেই হইতে সেই।
দূর সাঁতার মাথা, তুই এই এত সুন্দর একটা কেন তুই কি নাচ দিলি? তুই নাম ভাই, আমি নাচিন। আমার এটা ভাই ইংলিশ গান ধরেন দি ভাই।
ভাই ইংলিশ গান তো গোয়া যাবে না, টিকটকে নতুন একটা গান ভাইরাল হয়েছে, ওটা গাই।
ভাই তো ধরেন গান ভাই।
আজকে মালের নেশা নেশা পিনিক পিনিক লাগে, এই টিকটকার প্রতিবন্ধী আইছে টিকটক করবার, আরে নাচ সুন্দরী কমলার নাচে কোমর ধুলাই ধুলাই, এই টিকটকার প্রতিবন্ধী আইছে টিকটক করবার, আজকে মালের নেশা নেশা পিনিক পিনিক লাগে, এই সুন্দরী মায়া আইছে টিকটক করবার নিগে, এই প্রতিবন্ধী টিকটকার নাচ কোমর ধুলাই ধুলাই।
এই নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখ তাই না রাখছি।
আরে ভাই ওগুলো জানছে, আরে ভাই টিকটক সেই জায়গায় করতেছে, আরে মিয়া ওগুলো জানছে, ঠিক আছে।
আমার তো এবিলিটি নেই।
ওই নাম নাম, এবার ক্যামেরা করবো।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না, জ্বালাই গেলে আগুন নিভাইয়া গেলে না, আর মনের মানুষ বন্ধু তুমি হইলাই না।
দাদা বসে ভাই, আমাকে ভিডিও করা দেন, অনেক টিকটক হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, আমাকে ভিডিও করা দেন।
আচ্ছা ঠিক আছে এ ভাই, ঠিক আছে। এই মিয়া মোবাইল লাগান না, একটু ভিডিও দিবেন কেমন?
এ কাম তো সারছে, তাই তো মোবাইল লাগাই নেই। ওই আমার মেশিনে চার্জ নাই, মেশিনের তো নামো।
ভাই তো আমাকে ভিডিও করা দিবেন না ভাই? আমাকে ফোনে ভিডিও করা দেন, আমরা নেমে যাই।
তোমাকে ভিডিও বড় বড় সেলিব্রিটির কাছে পৌঁছে গেছে, বড় বড় সেলিব্রিটিরা দেখতেছে। ভিডিও তো করলাম, এখন টাকা দাও, টাকা লাগবে।
ভাই আমার কাছে টাকা না, এখন কি করবো আমরা?
কি তা নাই তো ভিডিও করবার আইছো কে মিয়া? তা নাই তো এই মেশিন উপর চুকে এত তো আমি মেশিনটা চার্জ ফুরাইলাম মিয়া।
ভাই আপনার ভাই কি কোনো কাম আছে?
হ্যাঁ কাম তো আছে, আমাদের ওইখানে টাকি সবুজের পুষ্কুনি আছে, ওই পুষ্কুনিতে টাকি সবুজ মাছ পাওয়া যায়, চলো ওইখান থেকে ধরে দিবা।
ভাই টাকি সবুজ মাছ এটা আবার কি?
ভাই এটা কি কামড় কুমড় দেয়নি ভাই?
আরে ভাই না, ওটা হলো নতুন টিকটকার সেলিব্রিটি মাছ, ওটা হলো নতুন এলেক্স সবুজ টিকটকার নামে নামকরণ করা হয়েছে, এলেক্স টাকি মাছ সবুজ।
তাহলে তাড়াতাড়ি নয়, এলেক্স টাকি সবুজ মাছটা ধরি, আমার অনেক ধরার শখ।
চলো যাই, তুমি ওই টিকটকের মেশিন নাও আর তুমি ওই ক্যামেরা ধরো।
নয়।